আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে ইসলাম শিক্ষা সংক্ষিপ্ত সিলেবাসটা দেখিয়ে দিব। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের জন্য সরকার নতুনভাবে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। সো এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এই short syllabus ডাউনলোড করার, পিডিএফ ফাইল সহ তোমরা সমস্ত সাবজেক্ট পেয়ে যাবা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা আর কি। সো ইসলাম শিক্ষার বিষয়গুলো হচ্ছে একশো এগারো দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বা সংক্ষিপ্ত সিলেবাস। সো প্রথমে আমরা তোমাদেরকে সংক্ষিপ্ত সিলেবাসটা দেখাবো, তারপর মানবন্টনটা দেখাবো। যেহেতু মানবন্টনে কিন্তু এবার পরিবর্তন আসছে। গত তোমার বড় ভাইয়া পুরা পঁচিশ চব্বিশ তেইশ মানে যত এসএসসি ব্যাচ ছিল সবাই কিন্তু এক নিয়মে পরীক্ষা দিয়েছিলে আর দিয়েছিল, আর এখন তোমরা আরেক নিয়মে দিবা, আরেক মানবন্টনে। সো মানবন্টনটাও আমি তোমাদেরকে দেখাবো, কোনো চিন্তার কোনো কারণ নাই, জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও। প্রথম অধ্যায় তোমাদেরকে পড়তে হবে আকাইদ নৈতিক জীবন। এই যে প্রথম অধ্যায়টা দিয়েছে, এই প্রথম অধ্যায়ের কোনগুলো তোমরা পড়বা, এই যে শিরোনামগুলো দেওয়া রয়েছে এই শিরোনামগুলো জাস্ট পড়বা। যদি চাও যে এর বাইরেও পড়তে পড়ো সমস্যা নাই, তবে আগে শর্ট সিলেবাসটা কমপ্লিট করবা, কারণ এখান থেকেই তোমাদের প্রশ্ন মেজরিটি কিংবা হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন এখান থেকে হবে। সো এই পার্টগুলো একটু লক্ষ্য করে ভালোভাবে পড়বা। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় রয়েছে তোমাদের শরীয়তের উৎস। সো শরীয়তের উৎসের মধ্যে দেখো অনেকগুলো টপিকই রয়েছে। সো টপ সবগুলো টপিক তুমি ভালোভাবে আয়ত্ত করবা। তৃতীয় অধ্যায় ইবাদত, খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু অধ্যায়। সো এই অধ্যায়ের এই সমস্ত টপিকগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করবা বা পড়াশোনা করবা। চতুর্থ অধ্যায় আখলাক, আখলাকের এই এই টপিকগুলো ভালোভাবে পড়বা। পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত। সো আদর্শ জীবন চরিত্রের এই এই বিষয়গুলো ভালোভাবে পড়বা, স্পেশালি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। সো ওনার ওনাদের এই জীবনীগুলা বা জীবনচরিতগুলা তোমরা ভালোভাবে আয়ত্ত করবা, এখান থেকে কোয়েশ্চেন আসে। আর তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য আমি চাচ্ছিলাম যে পরবর্তীতে আমাদের আমি নিয়ে আসবো তোমাদের জন্য সুপার সাজেশন কিংবা শর্ট সাজেশনও বলতে পারো, যে সাজেশনটা তুমি একটু তুলনামূলক কম পড়াশোনা করো এ প্লাস বা গোল্ডেন এ প্লাসের মতো রেজাল্ট করতে পারবে। সো এই সাজেশনটা তোমরা কবে নাগাদ যাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। সো এটা সিলেবাস দেখা শেষ। এখন যে বিষয়টা মূল বিষয় যেটা মানবন্টন, সো মানবন্টন আমরা দেখাবো এখন। সো এখানে কিন্তু সমস্ত সাবজেক্টই রয়েছে, তোমরা দেখতে পারতেছো। সেই সাথে আমি মার্কস ডিস্ট্রিবিউশনটা দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি সিলেবাসের সাথে। সো ইসলাম শিক্ষা দেখো, এখানে ছয় নাম্বারে যে বিষয়বস্তুটা রয়েছে, এখানে যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টের মানবন্টন কিন্তু সেম, সুতরাং এখানে কিন্তু ইসলাম শিক্ষা রয়েছে। সো ইসলাম শিক্ষার মানবন্টনটা আমরা একটু লক্ষ্য করি। এখানে তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর থাকছে এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য থাকছে বিশ মার্ক এবং বহু নির্বাচনের জন্য থাকছে ত্রিশ মার্ক। সো সি কিউ পঞ্চাশ, সংক্ষিপ্ত বিশ এবং এমসিকিউ হচ্ছে ত্রিশ মার্ক। আমরা সারা জীবন পরীক্ষা দিয়ে আসছি হচ্ছে সিকিউ ষাটটা সৃজনশীল সত্তর মার্কের, কিন্তু এবার কিন্তু ব্যতিক্রম ঘটেছে, সৃজনশীলের বিশ মার্ক কেটে নিয়ে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে দেয়া হয়েছে। সো এই বিষয়টা তোমরা খুশি নাকি দ্বিমত পোষণ করো, মানে তোমার তোমরা কোনটার পক্ষে, এই যে পঞ্চাশ মার্ক আসছে সৃজনশীল এইটার পক্ষে তোমরা, না আগের যে সাতটা সৃজনশীল ছিল ওইটার পক্ষে। সো এটা অবশ্যই কমেন্টে জানাই দিবা যে এই নিয়মে তোমরা খুশি কিনা। সৃজনশীল সাতটার জায়গায় পাঁচটা করেছে, আমি জানি অনেকে খুশি হবা। আর এর পরিবর্তে বিশ মার্কের সংক্ষিপ্ত আর বহু নির্বাচনী আগের মধ্যেই পঞ্চাশটা, সরি ত্রিশটা, পঞ্চাশটা না ত্রিশটা। তো সৃজনশীল প্রশ্নের উত্তর হচ্ছে দশ মার্ক করে প্রতিটি প্রশ্নের উত্তর, আর সংক্ষিপ্ত দুই মার্ক করে, আর বহু নির্বাচনী এক মার্ক করে। এখানে আটটি সৃজনশীল থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থেকে দশটি এবং বহু নির্বাচনী ত্রিশটি থেকে ত্রিশটির আনসার তোমাদেরকে দিতে হবে। বিষয় দ্রষ্টব্য হচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে আপ থাকবে আর কি। সো এটা তোমরা একটু লক্ষ্য করো বিষয় দ্রষ্টব্যটা। সো আজকের মধ্যে এই পর্যন্ত ভিডিওটি আজকের মধ্যে এখানেই আমরা সেরে দিচ্ছি। পরবর্তীতে দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্য, আর ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিতে পারো। আল্লাহ হাফিজ।